আগেই জানা গিয়েছিল চোট সারিয়ে বাগান অনুশীলনে যোগ দিতে চলেছেন Ashique Kuruniyan. কথা মতো বৃহস্পতিবার সকালে অনুশীলনে যোগ দিলেন তিনি। গত মরশুমের শুরুতে চোট পেয়েছিলেন, তারপর আর সবুজ মেরুন জার্সি গায়ে মাঠে নামা হয়নি Ashique কুরুনিয়ানের। বাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল এবছর কলকাতা লিগের জন্য Ashique Kuruniyan, গ্লেন এবং আর্শ আনোয়ার শেখের নাম নথিভুক্ত করা হবে। Ashique কুরুনিয়ানের সঙ্গে এদিন অনুশীলনে যোগ দিলেন গ্লেন, অভিষেক সূর্যবংশী এবং আর্শ আনোয়ার শেখ। প্রথম দিন দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন অভিষেক সূর্যবংশী। শুরুতে কিছুটা বল পায়ে অনুশীলন করেই মাঠ ছাড়লেন Ashique Kuruniyan. কোচ, ম্যানেজমেন্ট সকলেরই নজর রয়েছে তার দিকে। মূলত চোট সারিয়ে রিহ্যাব করতেই এসেছেন Ashique Kuruniyan. অনেকদিন মাঠের বাইরে তিনি। কোচ এবং ম্যানেজমেন্টের যদি মনে হয় ম্যাচ ফিট করানোর জন্য আশিককে কলকাতা লিগের দলের সঙ্গে জুড়ে দিতে পারেন। ঠিক গত বছর যেমন কলকাতা লিগের শেষ ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে চোট সারিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য মাঠে নেমেছিলেন দীপক টাংরি, এবছর সম্ভবত সেই কাজটাই করতে এসেছেন Ashique Kuruniyan. বাগান কোচ ডেগি কার্ডোজা বললেন, আশিকের চোটের অবস্থা দেখে তবেই তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে। একটা বড় চোট সারিয়ে ফিরছে, ফলে সময় লাগবেই। অন্যদিকে কলকাতা লিগের প্রথম ম্যাচেই ধাক্কা খেয়েছে মোহনবাগান। তাই Ashique Kuruniyan, অভিষেক সূর্যবংশীর অন্তর্ভুক্তি বাগান মাঝমাঠকে যে আরও শক্তিশালী করবে তা বলাই যায়। এদিন বেশ কিছুক্ষণ দলের সঙ্গে অনুশীলন করেন গ্লেন, বাকি সময়টা সাইড লাইনেই কাটালেন। আশা করা যায় ধীরে ধীরে দলের সঙ্গে মানিয়ে নিয়ে পুরো দমে অনুশীলনে ঢুকে পড়বেন গ্লেন, অভিষেকরা। কলকাতা লিগে পরের ম্যাচে মাঠে নামার আগে মাঝমাঠের শক্তি বাড়িয়ে নিতে চাইবেন বাগান কোচ।